Hello and welcome to a new video.
S S C not found to be specifically tainted.
তাদের যে লিস্ট জেলা ভিত্তিক একদম যেগুলো আমরা পেয়েছি সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেওয়া হয়েছে। অবশ্যই টেলিগ্রামে গিয়ে আপনারা সেটাকে ডাউনলোড বা ভিউ করতে পারেন। কীভাবে সেটা করবেন, স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড, এটাতে স্ক্যান করে আপনাদের মানে মোবাইলে স্ক্যান যে অ্যাপ্লিকেশান আছে স্ক্যানার দিয়ে সেখান থেকে করতে পারেন। তো যারা এরকম পদ্ধতি অবলম্বন করতে চান না, টেলিগ্রামে গিয়ে সার্চ করুন update master ফোর, সেখান থেকে পেয়ে যাবেন, অথবা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে তা মানে দিয়ে দেবো আমরা অ্যাকচুয়ালি। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক টেলিগ্রাম থেকে আপনারা কীভাবে এই লিস্টগুলো দেখবেন বা ডাউনলোড করবেন। তো আপনাদেরকে যেতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। দেখতে পাচ্ছেন তিন হাজার তিনশো সাতাশ সাবস্ক্রাইবার আছে, এটা ক্রমাগত বাড়ছে। তো এই যে লিস্টগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো আপনাদেরকে একটু দেখতে হবে। এক্সেল এস এক্স ফরম্যাটে আছে, অর্থাৎ Excel file format, Microsoft Excel file, এবং তার সাথে কিছু পিডিএফ ফাইলও আছে। এগুলোকে আমরা পিডিএফ ফাইলে কনভার্ট করেও দিতে পারতাম, কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য এটা করলাম না। তো এর সাথে অনেক পিডিএফ ফাইলও দেখতে পাচ্ছেন আছে। তো এইগুলোতে আপনারা জাস্ট ক্লিক করবেন, ডাউনলোড হওয়ার পর এখান থেকে ওপেন করলেই কিন্তু দেখতে পাবেন। তো এইভাবে কিন্তু পরিষ্কারভাবে পুরো লিস্ট দেখতে পাবেন। তো আমরা এক এক করে খুলে এগুলো দেখাচ্ছি না, কারণ অনেক সময় লেগে যাবে তার জন্য। পার্টিকুলার মানে অলমোস্ট অল ডিস্ট্রিক্ট আছে আর কি, মানে এবং আরও পরে আপডেট হবে যেগুলো আমরা পাবো, এবং এগুলো সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া লিস্ট। তো সব লিস্টগুলো খুলে তো সত্যতা যাচাই করা সম্ভব হবে না, তো অবশ্যই আপনারা একটু দেখে নেবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন জেলা থেকে আপনারা ভিডিও দেখছেন। তো এটা হচ্ছে ব্যাপার, শর্ট অ্যান্ড সিম্পলভাবে আমরা শেয়ার করলাম। এখানে আমরা লিখেও দিয়েছি সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি এবং সত্যতা যাচাই করা সম্ভব হয়নি, এবং উপর নিচে লিস্ট আছে এবং আরও আসবে, সেগুলো আমরা ক্রমাগত শেয়ার করে যাব। যারা যুক্ত হননি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। Thank you so much for watching. বিভিন্ন ধরনের আপডেটের জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং যারা আগের ভিডিওগুলো দেখেননি আমাদের চ্যানেলের ভিডিও ট্যাবে গিয়ে দেখতে পারেন।